আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও কিন্তু ভয়াবহ নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এরই প্রবাদে বাংলার আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। যেহেতু আজকের এই রবিবার উনত্রিশে ডিসেম্বর ঠিক সকাল আটটার সময় আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে আমরা যে আপডেটটি নিয়ে চলে এসেছি, গত দু থেকে তিন দিন আগে থেকে আমরা আপডেটটি দিয়েছিলাম, যেখানে আজকে উনত্রিশ তারিখ, আজকের কিন্তু ইন্ডিয়াতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। সেই আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটেছে। তো অবশ্যই কি পরিবর্তন ঘটেছে বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বঙ্গোপসাগরে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নিম্নচাপ রয়েছে, আর এরই ফলে বাংলার আবহাওয়া কিছুটা হলেও পরিবর্তন ঘটতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক কি পরিবর্তন ঘটতে পারে আজকের। এদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে কিন্তু একাধিক জায়গায় প্রচুর পরিমাণে আকাশ মেঘলা রয়েছে। নিউ দিল্লি থেকে শুরু করে এলাহাবাদ এবং নাগপুর এবং এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে আকাশে মেঘলা থাকছে এবং মেঘলা আকাশের মধ্যেই কিন্তু ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এদিকে ধানবাদ সহ বাংলার একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে, ছিটে পড়া মেঘলা, যেখানে কিন্তু কোনো কোনো জায়গায় ঘন কালো মেঘলা আকাশ রয়েছে এবং কোনো কোনো জায়গায় আকাশ কিন্তু ক্লিয়ার থাকছে এবং সাথেই ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এদিকে দেখে নেব এই মুহূর্তেই সকালের দিকে যে মেঘলা আকাশ রয়েছে, মেঘলা আকাশের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে ইন্ডিয়ায় নাগপুরের কাছাকাছি বেশ কিছুটা জায়গায় হালকা হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা, এলাহাবাদেও কিছুটা জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এছাড়া ইন্ডিয়ার কিছু কিছু জায়গাতে কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের দিকে দেখলে এই মুহূর্তে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো একটু যদি আমরা এগিয়ে যাই, যেহেতু সকাল আটটা থেকে নটার দিকে যাই এবং নটার দিকে আবহাওয়ার কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, কিন্তু যেহেতু দশটা ও বারোটার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছুটা হলেও ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা আজকের কিন্তু দেখা দিয়েছে এবং বাংলার দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে। তো চলুন দেখে নেওয়া যাক এই জায়গাটি কোন জায়গা রয়েছে যেখানে বৃষ্টি রয়েছে।
কতটা পরিমাণ বৃষ্টি রয়েছে দেখে নেব এবং জায়গাটি কোথায় রয়েছে দেখে নেব। দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু বালেশ্বরের কাছাকাছি হতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জামশেদপুরেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশে যেহেতু কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগঞ্জ, মহেশখালী, সিলেট বিভাগ, এখন এ সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আমরা এখনও পর্যন্ত দেখতে পেলাম না। তো আকাশ যেহেতু মেঘলা রয়েছে আর ধীরে ধীরে এই মেঘলা আকাশ যেহেতু বাংলার উপর থেকে আজকে যেতে চলেছে, তো এরই মধ্যেই হালকা হালকা করে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থেকেই যায় এবং হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। তো ওদিকে আমরা যদি দেখি বৃহস্পতিবার পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাংলার উপরে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কিন্তু বঙ্গোপসাগরের উপরে কিন্তু নিম্নচাপ রয়েছে এবং সাথেই কিন্তু রয়েছে তিনটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, একটি, একটি এবং এই একটি। এই তিনটি যে হাওয়ার গতিবেগ কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে। তো এরই প্রভাবে বাংলার উপরে যে কোনো মুহূর্তে কিন্তু আবারও কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না বাংলার উপরে কোনো রকম তেমন কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এবার কোনো রকম ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা বঙ্গোপসাগরে এবং বাংলার উপরে। তো এই মুহূর্তে আমরা একটি ঝাপটা হওয়া দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে, বিশেষ করে পঁয়ষট্টি কিলোমিটার পার ঘন্টায় রয়েছে, সেইটি কিন্তু তিনই জানুয়ারি এবং শুক্রবারের দিকে। আজকের ঝাপটা মুট কোথায় কি রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে রবিবার সকাল আটটার দিকে আমরা দেখলে একটি জলীয় বাষ্প কিন্তু এখান থেকে প্রবেশ করছে, সরাসরি সরাসরি এখান থেকে প্রবেশ করছে বঙ্গোপসাগরের দিকে এবং এই মুহূর্তে যে গতিবেগ রয়েছে সেই গতিবেগটি আপনাদেরকে দেখিয়ে দেব। গতিবেগ রয়েছে কিন্তু তিপ্পান্ন কিলোমিটার, মানে ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার গতি নিয়ে এই জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং বঙ্গোপসাগরে ইতিমধ্যে প্রবেশ করার ফলে সরাসরি কিন্তু এদিকে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে এরই প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। কারণ বঙ্গোপসাগর থেকে সরাসরি কিন্তু এখান থেকে একেবারেই অন্ধ্রপ্রদেশের দিকেই অগ্রসর হচ্ছে। আবার এখান থেকে কিন্তু সরাসরি শ্রীলঙ্কা থেকে অগ্রসর হয়ে এরই মধ্যেই তাণ্ডব শুরু হয়ে গেছে এবং সেখানে কিন্তু ঝাপটা হাওয়া চলছে এবং অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাতেও কিন্তু এরই প্রভাবে কিছুটা হলেও হাওয়ার গতিবেগ রয়েছে, সাথেই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
এবং আকাশ কিন্তু মেঘলা থাকছে। আবারও অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা এবং চেন্নাইতে, বিশেষ করে নেল্লুর, চেন্নাই এবং এই সমস্ত জায়গাতে আবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে। আর এরই প্রভাবে বাংলার আবহাওয়া কিছুটা হলেও পরিবর্তন ঘটতে পারে, তেমন কোনো পরিবর্তন ঘটার সম্ভাবনা নেই এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার কাছাকাছি বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং ঝাপটা হাওয়ারও সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে বাংলার উপরে তেমন কোনো আবহাওয়া পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তো তাপমাত্রার কি পরিবর্তন ঘটেছে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। কিন্তু বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে একটু দেখে নেব। না, বৃষ্টির সম্ভাবনা তেমন কোনো আমরা দেখতে পাচ্ছি না। দু থেকে চার দিনের মধ্যে হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা এবং আকাশে মেঘলা থাকতে পারে। এবং তাপমাত্রা কেমন কি থাকতে পারে বিস্তারিত নিয়ে একটু কথা বলবো। এই মুহূর্তে যেহেতু রবিবার উনত্রিশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় রাতের দিকে একটু নেমে গিয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে তাপমাত্রা কলকাতা ও ঢাকাতে আজকের পনেরো ও ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল এবং কোনো কোনো জায়গায় সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমেছিল। কিন্তু এখানে আমরা দেখলে একটু বেলার দিকে, বেলা সাতটা আটটার পর থেকে নটা দশটার দিকে আমরা দেখলে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি, যেখানে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু একেবারেই স্বাভাবিক বলতে পারেন। তেমন কোনো শীতের প্রভাব খুব একটা থাকছে না, শীতের প্রভাব যেহেতু অনেকটাই কমে গেছে। আর এদিকে আমরা এগিয়ে দেখলে যে বেলা তিনটের দিকেও আমরা ছাব্বিশ সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি, কিন্তু আবারও রাতের দিকে গেলে কিছুটা হলেও ষোলো সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে তাপমাত্রা। শীত কিছুটা হলেও পড়তে পারে বলে জানানো যায়। এবং মঙ্গলবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু শীতের প্রভাব কিছুটা বাড়তে পারে, শীতের প্রভাব কিছুটা বাড়তে পারে এবং বুধবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসছে। এই ছিল তাপমাত্রা। বেশ তাপমাত্রার পরিবর্তন আমরা বৃহস্পতিবারের দিকে দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমে আসতে পারে, শীত আর একটু বাড়তে পারে বলে জানানো যায়। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব আগামীকাল ঠিক সকালে। ভিডিওটি প্রত্যেককে দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।